আজকে আমি আমার ব্যক্তিগত আমার জীবন নিয়ে বা আমার সময় নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমার পেজের যারা ফ্যান ফলোয়াররা রয়েছেন, অনেকজন কমেন্ট করে, ভাই আপনি একজন সফল ব্যক্তি। আসলে সফল বলতে আমার জীবনে এখনো আসেনি, তবে সফলতা একজনই সে সাকসেস করছে, সে হলো আমার বাবা। এটা আমার ব্যবসা একটা সেন্টার, এটা কিন্তু মূলতভাবে আমার বাবার একটা বিজনেস সেন্টার। আমি ছোটবেলা থেকে আমার চোখে দেখা আমার বাবা অনেক পরিশ্রম করছে। সে একজন কৃষক। তার লেখাপড়া বলতে তার জীবনে 8 পর্যন্ত সে লেখাপড়া করছে। সে কিন্তু তার 5টা সন্তানকে সুশিক্ষিত করেছে। সে একজন সফল ব্যক্তি। এবং আমার যে ফার্টিলাইজার বা পেস্টিসাইডের যে একটা দোকান, পাশাপাশি আমার বাবার কিন্তু আরো অনেক ব্যবসা রয়েছে। জানি না সে কতটুকু পরিশ্রম করে আজকে আমাকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছে। মহান আল্লাহ তাআলা আমার বাবাকে যেন সবচেয়ে সুখী রাখে এবং আমি যেন তাকে ভালো রাখতে পারি। আমার বাবা একজন কৃষক। আমি পড়াশোনা করেছি, আমি উচ্চ শিক্ষিত হয়েছি একমাত্র আমার বাবার কারণে। আমি কিন্তু কোনো চাকরি বাকরি করি না বা করতেও চাই না, কারণ আমি সাধারণ কৃষকের মাঝে থাকতে চাই। কারণ আমার বাবা একজন কৃষক। আমার বাবার যে জমি রয়েছে সেই জমিতে কিন্তু আমি ফসল উৎপাদন করি। অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, তারা কমেন্ট করে, আমার কন্টেন্ট দিয়ে আমি ইনকাম করার চেষ্টা করি। এটা অনেক চাষি ভাইরা বা অনেক ফ্যানরা আমাকে কমেন্ট করে, বা আবারও রয়েছে অনেক উপসহকারীরা কমেন্ট করে। তো মূলতভাবে আমি চাষাবাদকে খুবই পছন্দ করি। এটা আমার জীবনের একটা পার্ট। কারণ আমি একজন কৃষক বাবার সন্তান। আমি কৃষি কাজ এত ভালো লাগে, আমার কাছে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আমি প্রত্যেকটা মুহূর্ত আমি কৃষকদের নিয়ে ভাবি, কিভাবে ফসল উৎপাদন বেশি করতে হবে, কোন ফসল কখন করতে হবে, এটা নিয়ে কিন্তু আমার চিন্তা ভাবনা। আমি 2018 সাল থেকে আমার এই বাবার ব্যবসা আমি দেখাশোনা করি। আমার বাবা কিন্তু অনেক পরিশ্রম করে তিলে তিলে এগুলা কিন্তু গড়ে তুলেছে। এই সম্পদ কিন্তু আমাদের জন্য, এই সম্পদ কিন্তু আমাদের 5 ভাই বোনদের জন্য সে কষ্ট করে এই সম্পদগুলো গড়ে তুলেছে। আমি হয়তো আমার বাবার ঋণ কখনোই শোধ করতে পারবো না। যাদের বাবা এখনো বেঁচে আছে, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা সবাই আপনার বাবাদের দুঃখটা আপনারা শেয়ার করে নেবেন এবং তাদের পাশে থাকবেন। আদৌ কি কোনো উপসহকারীর মাধ্যমে আমাদের কৃষক ভাইদের কোনো উপকারে আসে? আপনারা কমেন্ট করবেন, কোনো উপসহকারীর দ্বারা যদি আমার কোনো কৃষক ভাইদের উপকারে আসে, এই ভিডিওতে কমেন্ট করবেন।
আমরা কিন্তু মাঠে থাকি, কোন ফসলের কোন রোগ আমাদের চেয়ে কিন্তু ভালো বোঝে না। আপনারা দুই কলম বই পড়ে উপসহকারী হয়ে যান, পিপিআই হয়ে যান, আপনারা অনেক কিছু জানেন না। আমার চাষি ভাইরা যেটা জানে আপনারা সেটাও জানেন না, কারণ তারা মাঠে থাকে। 2018 সাল থেকে আমি এই দোকানে আমি বসি যখন, সেই সময় থেকে আমি চাষি ভাইদের পরামর্শ দিয়ে যাচ্ছি। আমি ছোটবেলা থেকে আমার বাবার সঙ্গে আমি দেখি যে আমার বাবা খুবই ভালো একটা পরামর্শ দেয় আমার কৃষক ভাইদের। সে কৃষি উৎপাদন করে, সে জানে কোন ফসলে কোন রোগ হয়েছে, কোন কীটনাশক দিলে আপনার ওই ফসল আপনি ভালো রাখতে পারবেন। একমাত্র আমার কৃষক ভাইরা জানে। সেটা হলো আমার বাবা। হাতে কলমে তার কাছ থেকে আমি শিখেছি, তার কাছে বসে আমি শিখেছি এবং জমিতে তার সঙ্গে কৃষি ফলন উৎপাদন করে সেই ফসলে কোন কীটনাশক, কোন সার প্রয়োগ করতে হবে, কখন সেচ প্রয়োগ করতে হবে, এগুলা কিন্তু আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। পাশাপাশি অনেক জায়গায় আমি ট্রেনিং করেছি, যেগুলা কীটনাশক, বালাইনাশক, ছত্রাকনাশক দ্বারা আমার চাষি ভাইদের উপকারে আসবে, আমি সেই সব ছত্রাকনাশক, কীটনাশক আমি কিন্তু বিক্রয় করি। আমি ফেসবুক পেজে কৃষকদের মাঝে আমি কথা বলি, ইউটিউব চ্যানেলে আমি কথা বলি। আজকে আমার 2.5 বছর হয়ে গেল, ফেসবুক পেজে 30,000 আমার ফ্যান ফলোয়ার রয়েছে, ইউটিউবে 8,000 রয়েছে। তো সকল চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।